নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখতে এসছেন নতুন, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর বন্ধুরা, বেশি বক বক না করে ভিডিওটা শুরু করি। আপনারা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কী। তা বন্ধুরা, এই দেশি মুরগি, আমাদের দেশি মুরগি বা হাঁস, আমরা এই কৃমি ওষুধ কেন খাওয়াবো বা কৃমি ক্রোসটা কেন করব, কারণটা কি বন্ধুরা, অনেক সময় দেখবেন আমাদের মুরগিগুলির বয়স যখন, যে মুরগির বাচ্চা ডিম ফুটে বেরোয়, ডিম ফোটার পরে যখন দেখবেন এক মাস বা এক মাসের বেশি হয়ে যায়, তখন কিন্তু মুরগি দেখবেন যে বুকের হাড় ঠেলে যাচ্ছে, মুরগির ওয়েট বাড়ছে না বা মুরগিটা বড় হচ্ছে না, মুরগিটা সেই হিসেবে খায় না বা খাওয়ার রুচি হয় না। তো বন্ধুরা, এইগুলো কিন্তু এই কৃমি হলে তখন কিন্তু এটা হয়। তা বন্ধুরা, এই কৃমি ওষুধটা কীভাবে খাবেন, কতটা পরিমাণে খাবেন এবং কত মাস, মানে আমাদের দেশি মুরগির বয়স কতদিন হলে তারপরে এই কৃমি ওষুধ করতে হয়, বা বড় যে মুরগিগুলি আছে তাদেরকেও কী পরিমাণ খাওয়াবেন, ছোটোগুলোকে কী কতটা পরিমাণ খাওয়াবেন না খাওয়াবেন, পুরো ভিডিওটাই আলোচনা করব। তা বন্ধুরা, প্রথমে কিন্তু এই যে কৃমি ওষুধটা কখন খাওয়াতে হবে সেটা কিন্তু জানতে হবে আমাদেরকে। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কৃমি ওষুধ, এটা কিন্তু অ্যালমোবার এর নাম আছে। বন্ধুরা, এটা নিয়ে নেবেন ছোটোটা। তা বন্ধুরা, এটা নিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা ছোটো জায়গার মধ্যে জল নিয়েছি। এই জলটা আমার পরিমাণ মতো জল নিয়েছি বন্ধুরা। একটা মুরগি হিসাবে, মানে বড় মুরগি, যেগুলো বড় মুরগি সেই হিসাবে ওদেরকে 5 ml জল এবং যেটা ছোটো সেটা কিন্তু 2.5 ml জল। তাহলে মানে বন্ধুরা, 5 ml syringe দেখতে পাচ্ছেন, এই সিরিঞ্জটা বড় মুরগিকে যখন খাবো পুরো এক সিরিঞ্জ খাবো এবং যে ছোটো মুরগি খাবো তখন কিন্তু হাফ সিরিঞ্জ খাবো। আর বন্ধুরা, সব মুরগিকে ধরে ধরে খাওয়াতে হবে। তা বন্ধুরা, এটা কখন করব? এটা করব আমরা সকালবেলা, যখন বন্ধুরা ঠান্ডা ওয়েদারে এসব খাওয়াতে হবে এই ওষুধটা। বন্ধুরা, এখন মানে বৃষ্টি বা বর্ষা মোটামুটি হচ্ছে, তাই সেই হিসেবে আমি কিন্তু এখন করছি। এটা কিন্তু গরমের সময় করা যাবে না, কারণ কি গরমের সময় এদের শরীরে কিন্তু হিট থাকে। এই ওষুধটা কিন্তু খুব মানে একটা হার্ড ওষুধ। এই ওষুধটা খাওয়ালে অনেক সময় যদি আপনারা যদি গরমের সময় খাওয়ান তখন কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা যেতে পারে। তা বন্ধুরা, যখন ঠান্ডা থাকবে তখন কিন্তু এটা করতে হবে। বন্ধুরা, এটা কীভাবে খাবেন না খাবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তা বন্ধুরা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এই জলটা নিয়েছি, দেখুন যে কাপের মধ্যে ওটা কিন্তু ওষুধ মেশানো আছে। আপনারা এইভাবে পরিমাণ মতো ওষুধটা মেশাবেন। তাহলে এবার বলি ওষুধটা পরিমাণ, যে ওষুধটা মাখাবেন সেই পরিমাণটা কত। বন্ধুরা, এক মাস দেশি মুরগির বয়স যখন এক মাস হবে তখন কিন্তু এই যে ওষুধটা খাওয়াতে হবে, তার আগে কিন্তু খাওয়ানো যাবে না। কারণটা কি বন্ধুরা, এই দেশি মুরগির বাচ্চাগুলির যে লিভার, সেই লিভার কিন্তু কমজোরি থাকে, মোটামুটি এক মাসের পরে তারপরে এই ওষুধটা খাওয়াতে হবে। বন্ধুরা, ছোটো মুরগিকে 2 ফোঁটা এবং 2.5 ml জল এক একটা মুরগিকে খাওয়াতে হবে এবং যে বড় মুরগিটা আছে আমার, সেই বড় মুরগিদেরকে খাওয়াতে হবে 2 মাস থেকে পুরো 1 বছর 2 বছরের যে মুরগিগুলি আছে ওইদেরকে খাওয়াতে হবে 4 ফোঁটা এবং 5 ml জল। তা বন্ধুরা কীভাবে খাবেন সেটা দেখুন। বন্ধুরা সবার প্রথমে এই মুরগিগুলিকে সকালবেলা আটকে রাখতে হবে। এই ওষুধ খাওয়ানোর আগে কিন্তু কোনো ধরনের জল বা খাবার দেওয়া যাবে না। বন্ধুরা এই দেখুন আমি কিন্তু এদেরকে আটকে রেখেছি, আপনারা এইভাবে আটকে রাখবেন। এই আটকে রাখার পরে এদেরকে যখন খাবেন, দেখুন দু পায়ের ফাঁকে এখানে নিয়েছি, নেওয়ার পরে দেখুন আরামসে আমি ওষুধটা খাইয়ে দিচ্ছি। আপনারা এইভাবে খাইয়ে দেবেন। বন্ধুরা যাদের অল্প ধরনের মানে অল্প সারে মুরগি আছে তারা কিন্তু প্রতিটা মুরগিকে ধরে ধরে খাইয়ে দেবেন। আর যাদের অনেক মানে মুরগি আছে, যারা খামার করছেন বা ঘরের মধ্যে আটকে পালন করছেন, তাদের কিন্তু সকালে করে যে জলটা দেন এই জলের মাধ্যমেই এই ওষুধটা দিতে হবে, ওই জলের সঙ্গে পাইল করে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যারা ছেড়ে লালন পালন করি তারা কিন্তু যদি আমরা এই ঘরে আটকে রেখে যদি জল দিই তারা কিন্তু অনেক মুরগি খাবে না বা সব মুরগি খেতে পারবে না। তার জন্যই বন্ধুরা আমার কিন্তু এটা মানে ইয়েটা করার একটা মেন উদ্দেশ্য হলো সব মুরগিগুলোকে যাতে আমি খাইয়ে দিই বা এই কৃমি ওষুধটা খাই। তো বন্ধুরা দেখবেন যেসব যারা হাঁস মুরগি একসঙ্গে পালন করছেন তারাও কিন্তু হাঁসকেও খাওয়াতে পারবেন। খাওয়ানোর পরে এইটা খাওয়ানোর পরে বন্ধুরা আপনাদেরকে ভিটামিন এবং লিভার টনিকটা খাওয়াতে হবে। তা বন্ধুরা সেই ভিটামিন লিভার টনিকে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে ভিটামিন বা লিভার টনিক। তা বন্ধুরা আপনারা আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন তার জন্যেই কিন্তু আমার এই ভিডিও নিয়ে আসা। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর এরকম যারা ভিডিও দেখতে ভালোবাসে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন। যা বন্ধুরা এই যে কৃমি ওষুধ করলাম, করার পরে কিন্তু আমরা যে আমাদের ভ্যাকসিন রানীক্ষেত ভ্যাকসিনটা হয় সেই মুরগিকে ভ্যাকসিন করব। এর পরের ভিডিও আমি নিয়ে আসবো বন্ধুরা, সেসব ভিডিও আসবে এই চ্যানেলে। এই চ্যানেলটা ওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আর আমাদের আরেকটা দেশি মুরগি মানে ডিম পাড়ছিল, আমি দেখেছিলাম দুটো, আর দুটোর মধ্যে একটা মুরগি তায় বসবে বা কুচোতে বসবে, সেটা আমি কীভাবে ডিমে বসাই কী প্রসেস সেইটা আমি কিন্তু পরের ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা আপনারা আশা করি সেই সব ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটা বন্ধুরা এই শেষ করলাম, আর অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।